আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের গ্যাসের যে সেফটি ডিভাইসগুলো রয়েছে, আমরা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় কিন্তু দেখে থাকি গ্যাসের কিন্তু একটা দুর্ঘটনা ঘটে। তো এরকম ধরনের দুর্ঘটনা এড়াতে কিচেন ওয়্যার বাংলাদেশে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের সেফটি ডিভাইসের কালেকশন। আর এগুলো কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন, আমাদের সাথে থাকবেন সিয়াম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটু দেখি এটা কতটুকু সেফটি দিবে আমাদের, পরীক্ষা করে দেখাই আমরা, তারপর কথা বলবো।
জি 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 আজকে যে জি ওকে ওকে, আগে পরীক্ষা করে দেখাবো।
আগে দেখাবো।
ওকে ঠিক আছে। তো আজকে যে সেফটি ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো কমন সেফটি ডিভাইস।
হুম হুম
এটা আপনার ধরেন যে এটা আপনাদের বাসায় নর্মাল যে সেফটি ডিভাইস আপনি ইউজ করেন, তার কারণে আপনার পাইপ কেটে যায় অথবা ইঁদুর কেটে ফেলে বা কোনো অনাকাঙ্ক্ষিত সমস্যা হয়, তার কারণে আপনার এটা লিকেজ হয়।
আচ্ছা আচ্ছা,
লিকেজ হলে আপনাদের বাসায় এবং ফার্নিচার অথবা পরিবারজনের অনেক বড় ক্ষতি হতে পারে।
লিকেজ হয়, বড় ধরনের ই হয় কিন্তু অনেক ধরনের বাস্টিং দুর্ঘটনা ঘটে।
জি জি জি। আর আমাদের যে সেফটি ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা হলো গাজী ব্র্যান্ডের হবে।
গাজী স্মিথ।
এটার সাথে আপনি একটা মিটার পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ইন্ডিকেট রয়েছে, আপনার সমস্যা নেই কোনো রকম, একদম ফুল সেফটি অনুযায়ী আছে।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এটার যে সেফটি মিটারটা দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের হবে।
স্টেনলেস স্টিলের।
এখন আমি আপনাদের এটা মডেলটা একটু বলে দিই।
হ্যাঁ,
মডেলটা এই দেখুন, এই অরেঞ্জ কালারের সেফটি ডিভাইসটা, এটা মডেল হলো W333M।
M 29 W298M।
আর গ্রিন রঙের দেখতে পাচ্ছেন W298M, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, দুইটা কালারের মধ্যে আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, নিতে পারবেন আপনারা।
জি জি জি। এখন আপনাদেরকে এটা আমি পরীক্ষিত করে দেখাবো, ভিডিওর সাথে থাকুন।
পরীক্ষিত করে দেখাবো যে এটা আসলে কতটুকু কার্যকরী, আমাদের ভাইয়াদের কথার সাথে মিল আছে কিনা একটু আমাদেরকে একটু দেখাবেন।
জি জি জি। এখন আমি জি অবশ্যই অবশ্যই। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সিলিন্ডার বোতল আমাদের তৈরি রয়েছে।
ওকে, তো এখানে কিন্তু গ্যাস সিলিন্ডার আছে। হ্যাঁ, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু রয়েছে, ম্যাক্সিমাম ঘরে কিন্তু এখন গ্যাস সিলিন্ডার থাকে। আচ্ছা আচ্ছা, গ্যাসের সিলিন্ডার থাকা একটা বোম থাকার সমান কথা ঘরের মধ্যে, ঠিক আছে?
জি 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 অবশ্যই। এখন এই ইয়েস ইয়েস অবশ্যই অবশ্যই। তো
তো এটাকে যদি আমরা সুরক্ষিতভাবে ব্যবহার করি তাহলে কিন্তু কোনো সমস্যা নেই।
না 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 না।
আচ্ছা ঠিক আছে, শুধু বাসা বাড়িতে নয়, অফিসে, চায়ের দোকানে, সকল স্পেসে যেখানে গ্যাসের সিলিন্ডার আছে এরকম সব স্পেসে যদি আপনারা এরকম ধরনের সেফটি ডিভাইসগুলো নিয়ে থাকেন তাহলে সুরক্ষিতভাবে কিন্তু নিরাপদে গ্যাস ব্যবহার করতে পারবেন, কোনো রকম দুর্ঘটনা ঘটার ভয় নেই।
আর সাথে আরেকটা কথা, এটা হলো আমরা স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছি। গাজী ব্র্যান্ডের এটা নতুন প্রোডাক্ট এসেছে আমাদের কাছে, স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি যাতে বাংলাদেশের সব ঘরে ঘরে এটা পৌঁছাতে পারে।
হুম হুম আচ্ছা, উপকারী একটা জিনিস।
জি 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 জি।
ওকে, তো এটা দেখি আমরা।
আমরা সবার নিরাপত্তার চিন্তাই করেই এটা আজকের ভিডিওটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কমনটা যেটা কিনা থাকে সব সময় এরকম একটা।
এই যে এটা হলো কমন একটা সেফটি ডিভাইস। এই যে দেখুন, এটা আমি কানেকশন দিচ্ছি, এই যে দেখুন,
হুম হুম হুম
এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
হয়ে গেছে।
এই যে দেখুন এখানে কানেকশন দেওয়া রয়েছে, আমরা অলরেডি দিয়ে রাখছি।
হ্যাঁ হুম
এই যে দেখুন, এটার ভিতরে ব্যাটারিও সিস্টেম করা আছে। এই যে অন করলাম, দেখতে পাচ্ছেন,
হুম, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন
দেখতে পাচ্ছেন কত আগুন, দেখতে পাচ্ছেন। এটাও আমি চালিয়ে দেখে আপনাদের
দেখেন,
দেখানোর জন্য, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হবে।
সুন্দর
এখন এটা হলো কমন নর্মাল সেফটি ডিভাইস, দেখতে পাচ্ছেন।
কমনটা। হ্যাঁ হ্যাঁ,
এটাকে আমি এখন পাইপটা কেটে ফেলবো।
কেটে ফেলবেন।
দেখুন, একটু খুবই টাইট তো, এই দেখুন অফ, চুলা অফ হয়ে গিয়েছে।
দেখেন, এই দেখেন চুলা নিবে। আচ্ছা আচ্ছা, কিন্তু গ্যাস অফ হয়েছে কিনা সেটা দেখতে হবে। কাটার পরও কিন্তু গ্যাস বের হচ্ছে।
এই দেখুন কাটার পরও গ্যাস বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন
হুম হুম হুম, গ্যাস বের হচ্ছে, ওকে।
গ্যাস বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এটাকে আমি আরো ভালো মতো পরীক্ষিত করে দেখাবো। এই যে দেখুন পানির শব্দ শুনলাম, এখন আমরা প্র্যাকটিক্যালি আরো ভালো মতো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো শব্দ শুনলাম।
এই দেখুন দেখতে পাচ্ছেন গ্যাস বেরোচ্ছে।
দেখেন এই যে গ্যাস বের হচ্ছে কিন্তু, দেখেন মানে লিক হওয়ার পরও কাটার পরও কিন্তু গ্যাস বের হচ্ছে। আচ্ছা এটা বন্ধ করে দেন, ওকে।
জি জি জি, এই যে দেখুন অফ করে দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন আমরা দেখাবো আমাদের সেফটি ডিভাইস, যেটা গাজী ব্র্যান্ডের।
এটা ছিল আমি একটু বুঝিয়ে বলি, এটা ছিল সাধারণত সব ধরনের এরকম সিলিন্ডারের মধ্যে থাকে, যেটাতে কিনা গ্যাসের যদি পাইপটা লিক হয়, ইঁদুর বাদুরে যদি কেটে ফেলে, সেক্ষেত্রে কিন্তু গ্যাসটা বের হবে।
জি জি জি
বের হওয়ার পরে আপনি আনফর্চুনেটলি কিন্তু রান্নাঘরে আসলেন, আসার পরে চুলাটা ফায়ারিং করলেন, সেক্ষেত্রে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, ঠিক আছে।
জি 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 জি, এটার ভয় সবারই থাকে। এই
এখন যে সেফটি ডিভাইসটি রয়েছে এটার কারণে কিন্তু গ্যাস লিক হয়ে গেলে কিন্তু গ্যাস বের হবে না।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই জিনিসটি আমরা দেখাবো।
এই জিনিসটা এখন এটা দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন কানেকশন দেওয়া হয়েছে।
আচ্ছা, এখন এটা ব্যবহার করে দেখি। হুম
এই যে দেখুন, এই যে মিটারের দিকে দেখুন, এই যে দেখুন ইন্ডিকেটারে 4 দেওয়া রয়েছে, তার মানে ইন্ডিকেটর 4 মানে এটাতে গ্যাস এতটুকু রয়েছে।
হুম,
আপনার যখন ইন্ডিকেটর ইয়েলোতে এসে পড়বে তখন ফুল থাকবে, আর যখন ইন্ডিকেটর রেড কালারে আসবে তখন ভাববেন যে নাই গা।
আচ্ছা, ফুল। ও তার মানে হচ্ছে যে আমরা অনেক সময় এরকম সিলিন্ডার কিনি বাজার থেকে আমরা 12 কেজি হিসেবে কিনি, অনেক সময় দেখা যায় 8 কেজি দিয়ে দেয়, 10 কেজি দিয়ে দেয়, বালু ভরে দেয়, কিন্তু আমরা অ্যাকচুয়াল গ্যাসটা পাচ্ছি কিনা, এটার মধ্যে আছে কিনা মিটারের মাধ্যমে শো করবে, ঠিক আছে, যে আমরা পুরোপুরি ভরা আছে কিনা।
জি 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 জি, এটাই মিটার, জি মিটারের মাধ্যমে সব কিছু শো করবে। জি জি জি, এখন এই যে এখন কানেকশন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারচুপি করার কোনো অপশন নেই। হুম হুম,
এখন আমি এটা এই যে দেখুন আমরা অলরেডি এটাতে কানেকশন দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখি এটা দিয়ে আমরা চুলাটা জ্বালিয়ে দেখাবো এবং কেটে দেখাবো, ঠিক আছে, পাইপটা কাটলে গ্যাসটা বন্ধ হবে কি না।
জি জি জি, অবশ্যই। এই যে দেখুন, জি আমাদের কানেকশন অলরেডি দেওয়া রয়েছে।
হুম হুম,
এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, একটা দিয়ে জ্বালান, একটা দিয়ে দেখি আমরা।
জি, একটা দিয়ে, ওটা তো দুটো দেখাচ্ছি, এটা একটাই দেখাই।
হুম, একটাই দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি এটাকে কাটবো, এই পাইপটাকে কাটবো,
আচ্ছা, এই পাইপটাকে কাটবো, কাটার পরে গ্যাস বের হচ্ছে কিনা সেটা পরীক্ষা করব।
সেটা আপনাকে দেখাবো। এই দেখুন,
এই পাইপটাকে কাটতেছি, ঠিক আছে, মানে ওই সেফটি ডিভাইসটা, হ্যাঁ ওই সেফটি লাগানো আছে, আগুনও কিন্তু অফ হয়ে গেছে, একটুখানি পাইপটা লিক হয়েছে, গ্যাস নেই, কোনো গ্যাস নাই।
এই যে দেখুন আগুন অফ হয়ে গিয়েছে। এই যে দেখুন, দেখুন পাইপ, কোনো গ্যাস লিক হচ্ছে না। আপনাদেরকে এটাতেও আমি প্র্যাকটিক্যাল দেখাবো, পানি দিয়েও পরীক্ষা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে, একদমই সেফটিভাবে, নিশ্চিত, বিনা চিন্তায় আপনারা ইউজ করতে পারবেন এই ডিভাইসটি।
দেখি এটা দিয়ে পানি দিয়ে একটু পরীক্ষা করে দেখেন, গ্যাস যদি হয় পানি কিন্তু বুদবুদ করবে না, সুন্দরভাবে দেখেন। ও রে কত চমৎকার এই ডিভাইসটি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
দেখতে পাচ্ছেন খুব সুন্দর। জি জি জি, অবশ্যই আমরা এই ডিভাইসের ক্ষেত্রে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং খুব সুন্দরভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন। এবং এটার প্রাইসের দিকে আসি, যেহেতু বলছিলাম স্পেশাল ডিসকাউন্ট দিব যাতে সবার ঘরে ঘরে পৌঁছাতে পারে, তো এটার জি জি জি, তো এটা স্পেশাল ডিসকাউন্ট অনুযায়ী আমরা আজকে দিচ্ছি অনলি 750 টাকায়।
হুম হুম, ঘরে ঘরে থাকে, সবার ঘরটা নিরাপদে থাকে। অনলি 750 টাকা।
আর এটা আপনাদের শুধু 10 দিনের জন্য এই ডিসকাউন্টটা থাকবে, কারণ বলা যায় না এই ডিভাইসটা আমরা কখন আবার পাই, অথবা শেষ হয়ে যেতে পারে, অথবা দাম আবার বেড়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 750 টাকা অনলি, মাত্র 750 টাকা পরিবারকে নিরাপদে রাখার জন্য বা দোকানে বা রেস্টুরেন্টে, অফিস আদালতে বিভিন্ন জায়গায় গ্যাসের বিস্ফোরণ থেকে সবাইকে নিরাপদে রাখার জন্য 750 টাকা খরচ করে যদি আপনারা এই ডিভাইসটি নেন, তাহলে কিন্তু দেখেন আমরা কিন্তু পরীক্ষা করে দেখিয়ে দিলাম, এই পাইপটা লিক হওয়ার পরে কিন্তু কোনো জায়গা দিয়ে গ্যাস বের হবে না, আপনি কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত।
10 দিনের জন্য 750 টাকা। জি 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 জি। আরেকটা জিনিস দেখাই আপনার সেফটি ডিভাইসে।
আচ্ছা, তো এটা
এই দেখুন, এটার ভিতরের যে পার্টসটা, এটার ভিতরের যে লাইনটা, এটা পিতলের হবে। আর এখানের যে অপশনটা, এটাও পিতলের হবে।
আচ্ছা আচ্ছা, পিতলের হবে,
আপনার সব দিক দিয়ে সেফটির দিক দিয়ে আপনার কোনো দিক দিয়ে কম্প্রোমাইজ নাই গা, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
কম নাই। আচ্ছা, এটা অর্ডার করবো কিভাবে অনলাইনে?
জি, এটা অর্ডার করবেন অনলাইনে, স্ক্রিনে থাকা ভিডিওতে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আটকাইছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যার লাগবে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগের মাধ্যমে ঢাকা সহ বাংলাদেশের সারা দেশে থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো যারা অর্ডার করবেন এই নাম্বারগুলোতে দেখে অর্ডার করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সব ধরনের সুবিধা রয়েছে এবং দেখে শুনে কেউ যদি নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন কিচেন ওয়্যার বাংলাদেশ, শপ নং হচ্ছে 108, Dhaka New Market City Complex, Biswas Builders, ground ফ্লোরের নিচতলায় এলে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং দেখে শুনে এগুলো ছাড়াও কিন্তু এই শপে এলে কিন্তু বিভিন্ন ধরনের ভালো মানের যে কিচেন হুডগুলো রয়েছে এবং বিভিন্ন ধরনের যে রাইস কুকার আছে এবং বিভিন্ন ধরনের এয়ার ফ্রায়ার আছে, এগুলো কিন্তু দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এই পর্যন্তই, আল্লাহ।
জি জি জি, অবশ্যই।